বন্ধুগণ, welcome back to my channel. দীর্ঘদিন পর দেখা হচ্ছে, তাই আজকে আমি এনেছি ঝটপট রেডি হয়ে যাবে এরকম একটা রেসিপি, হাতে মাখা চিকেন বা হাত ঘষা চিকেন। এটা বানানো যতটা সহজ আর খেতে ততটাই দুর্দান্ত হয়। তো চলুন স্টার্ট করছি।
আমি হাড় সমেতে নিয়েছি, সব রকম আছে একসঙ্গে।
কড়াইয়ের মধ্যে হাড় শুদ্ধ সব রকম চিকেন মিলিয়ে মিশিয়ে নিয়ে এখানে আমি চিকেন নিয়েছি, এখানে বোনলেস প্লাস হাড় দু রকমই আছে। তারপর দাও একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। এখন একটা প্লেটে মশলা নিয়েছি, যার মধ্যে তিনটে ফাটিয়ে রাখা এলাচ আছে, পাঁচ পিস গোলমরিচ আছে, এখানে একটু জয়িত্রী আছে, এটাকে বলে কিবাব চিনি, যেটা গোলমরিচের মতো দেখতে কিন্তু শেষে একটু লেজ বিশিষ্ট অংশ আছে।
চারটা গোলমরিচ, একটু জয়িত্রী, আর এটাকে কিন্তু
এটা স্টার আছে, আমি এটার পুরোটা নেব না, আমি এর একটা ছোট্ট টুকরো ভেঙে নিয়েছি।
একটা ছোট্ট টুকরো,
আমি এখন এটা চিকেনের মধ্যে অ্যাড করে দেবো। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো ধনে আর জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন আমি গোটা পেঁয়াজ কেটে রেখেছি বড় সাইজের, পেঁয়াজটাও আমি অ্যাড করে দেবো। আর বড় টমেটোকে আমি জাস্ট রাফলি চপ করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দেবো। এখন আমি উপর দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, দু হাতা সর্ষের তেল। পেঁয়াজগুলোকে সবার প্রথমে খুব ভালো করে চটকে তারপর আমি এখানে চিকেনটাকেও সেমভাবে হাতের প্রেশার দিয়ে চটকে মেখে নেব। এভাবে চিকেনটাকে প্রায় দশ মিনিট ধরে আমরা মেখে নেব। আর তারপর এখানে হাফ কাপ জল অ্যাড করছি, হাত ধোয়া জলটা এখানে দিয়ে দেবো। আর তারপর এটাকে মিনিমাম কুড়ি মিনিটের জন্য রেস্টে ছেড়ে দেবো। কড়াইয়ের মধ্যে অল্প তেল, এক চামচ ওয়ান টেবিল স্পুন তেল দিয়েছি।
এক চামচ
এখানে আমি দু পিস ছোটো আলুকে মাছের আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
একটু নুন।
তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য হলুদ গুঁড়ো ছড়িয়ে নরম হবে।
হ্যাঁ, নরম মুরগির সাথে হয়
আচ্ছা, এখন জাস্ট লাল করে ভেজে, হাই ফ্লেমে লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমরা সাইডে রেখে নেব। এখন আমি গ্যাসের মধ্যে বসাচ্ছি চিকেনটাকে। প্রথমে চিকেনটাকে আমরা একটু হাই ফ্লেমে ফুটতে দেব। একবার ফুটে উঠলে এটাকে আমরা নাড়িয়ে নেব।
নাড়িয়ে। হুম,
মিডিয়াম টু হাই দিয়ে আমরা চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব।
হ্যাঁ।
প্রায় আমি পনেরো মিনিট ধরে চিকেনটাকে রান্না করছি। এর মাঝে আমি কয়েকবার ঢাকা খুলে চিকেনটাকে অবশ্যই নাড়িয়ে নেব। তেজপাতাটা আমি আগে দিতে ভুলে গেছি, তাই এখন অ্যাড করলাম। এবং অবশ্যই টাইমটা ডিপেন্ড করবে আপনার চিকেনের পরিমাণের উপর। মোটামুটি চিকেনের জলটা পুরোপুরি শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে লাল করে ভেজে রাখা আলু। এখন আরও পাঁচ থেকে সাত মিনিট ধরে আমরা এটাকে রান্না করব। হালকা হাতে আমরা চিকেন এবং আলুটাকে কষিয়ে নেব যতক্ষণ না আলুটা পুরোপুরি সেদ্ধ হচ্ছে এবং তেলটা যতক্ষণ না বেরিয়ে আসছে। এটাতে কোনো রকম জল অ্যাড করবেন না, কারণ এটা মাখা মাখা হবে, শুকনো হবে। ধনে পাতাটাকে কুচি কুচি করে কেটে নেব। আলুটা দেওয়ার পর সাত মিনিট ধরে আমি এটাকে কুক করে নিয়েছি।
হয়ে গেছে তরকারি।
আলু সেদ্ধও হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, ছড়িয়ে দেবো ধনে পাতা।
অল্প গুঁড়ো গেছে।
ব্যাস, তাহলেই আমার আজকে চিকেনটা রেডি। ধনে পাতাটাকে দিয়ে একবার এটাকে নাড়িয়ে নেব আর তারপরে আমরা ফ্লেমটাকে অফ করে দেব। আর একদম গরম গরম ভাতের সাথে কিংবা রুটি কিংবা পরোটার সাথে সার্ভ করার জন্য রেডি আমাদের আজকের এই হাতে মাখা চিকেন। ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, ভিডিওটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সাথে খুব শীঘ্রই।
চিকেন খেতে চান তাহলে।